আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফাজিল স্নাতক পাস প্রথম বর্ষে যারা আপনারা পরীক্ষা দিবেন, সামনে আর কিছুদিন পরেই হয়তো বা রুটিন প্রকাশ হবে, তো তারা অবশ্যই জানেন না যে আপনার প্রশ্নের ধরন কী রকম হয়, অনেক ধরনের হয়তো বা জানে না, সেক্ষেত্রে এই ভিডিওটা বানানো আর কি। তো এখানে আমরা প্রথম যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার উলূমুল কুরআন ওয়াল হাদিস প্রথম পত্র, মানে এখানে আপনার আর তাফসির ও উসুল তাফসিরের যে বিষয়টা সেটা নিয়ে। তো এখানে আপনার মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে পূর্ণ মার্ক একশো মার্কের পরীক্ষা হবে। তবে এখানে আপনার তো এখানে আপনার প্রথম অংশে থেকে আপনার দুটি উত্তর করতে হবে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে একটিতে আপনার বিশ মার্ক করে, অবশ্যই একটি প্রশ্নের সাথে আবার কিন্তু আপনার এখানে আলিফ বা যোগ আছে, তো এই দুটোর প্রশ্ন কিন্তু অবশ্যই লিখতে হবে, তাহলে কিন্তু আপনি প্রতি মার্ক প্রশ্নে কিন্তু বিশ করে, মানে দুটি লিখলে চল্লিশ মার্ক। এরপরে আপনার নিচে আসি, নিচে আসার পরে দেখবেন যে এখানে বা অংশ রয়েছে, তো বা অংশ এখান থেকে কিন্তু আবার দুটি প্রশ্ন লিখতে হবে। তো এখানে আপনার দুটি প্রশ্ন, একটা প্রশ্ন দশ করে দুটি প্রশ্ন লিখলে এখানে আপনার বিশ মার্ক কিন্তু তারা এখান থেকে দিবে। এরপরে আপনার জিম নম্বরের অংশে কিন্তু এখান থেকে আপনার দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, দশ দশ করে মার্ক। এখান থেকে আপনার মোটামুটি বিশ মার্ক, এটা ছোটো প্রশ্ন। তো এই এই এখান থেকে আপনারা এটা লিখলে কিন্তু এখান থেকে আপনার প্রশ্নের সমাধানটা হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন প্রশ্নগুলো কীরকমভাবে হবে এই সাবজেক্টের। এরপরে প্রতিটি সকল সাবজেক্টের কিন্তু আমরা ভিডিও আপলোড করে দেবো, সেখান থেকে আপনার দেখে নিতে পারবেন যে আপনার প্রশ্নের মার্ক কত মার্ক এবং প্রশ্ন কীভাবে লিখতে হবে সে বিষয়টা।